দুই তিন চার আরে লরি বেশি বুদ্ধি করবার জানা বড় করে ভাইসা গেলামগা শুরু দুই দিন পরে স্কুল আইলেন তাও বেশি ভাল লাগতাসেনা রে ভাল লাগবো গা তুই তো স্কুল আইবিছস না এত স্কুল করতে করছ কে কোনে করতে গেলাম এই মাসে মার তো 10 12 দিন শেন করতে গেলাম 10 12 দিন আসনাই তাও ঘরসা পুস্কুল করতে করি নাই তো Так আমার নিগা তোরে তো চিন্তা করে না বুলা রাগ করছ কে ফাইনাল পরীক্ষা নাই লয় সে চিন্তা কি তুই করছ শুরু এই পরীক্ষাটা আবিষ্কার কৌশল করে কেজে আবিষ্কার কৌশল نہیں হেড কথা আবিষ্কার করবে কে মোদি আবিষ্কার কইরা সার দোকান দিছে পরীক্ষা যদি আবিষ্কার করে কামটা কিন্তু খারাপ করছে খারাপ করছে মানে আমরা তো খারাপ পাইছি তারপরে বলো আমরা খারাপ পাইতেছি আরে ফুল আজকে স্যার এলে জিজ্ঞেস করুন পরীক্ষা কে আবিষ্কার করছাল তাই করুন আজকে শুরু আজকে নতুন স্যার এর গুনে হ আমি তো তাই হলাম পরীক্ষা কে আবিষ্কার করছাল নতুন স্যার এর নতুন স্যার টেস্ট করুন হ গুনি ও দেখ স্যার আইছে আসসালামু আলাইকুম সালাম সবাই

আজকে থেকে দুই হাজার বছর গো সাইন এর প্রথম পরীক্ষার কথা চিনতে চো করসা ও তেলে সব্বিক চেলার মূল আইসে চাইনা হ্যাঁ সব্বিক চালৰ মূল হবো গ তে চাইনা তিকা করোনা ভাইরাস আইয়া দেশে কি আবিষ্কার করসা আর বললে পরীক্ষা ভাইরাস অরে আবিষ্কার করছে তেলে অরে সব্বই চেলার মূল না তুমি তুই খুব কথা জান গো স্যার চাইনা কিছু বানাইলে বলে বেশি দিন ঠিক না কেলে পরীক্ষা এত দিন টিকলো কে

আর ফুল দি একদিন ক্ষতি করা নাই আমি স্কুল করা পছন্দ কিন্তু এইবার ছিল কয়দিন বন্ধ আসা যে কয়দিন বন্ধ আস সেই কয়দিন তুমি উপস্থিত

স্যার আগের সারটা ভুল হয়ে তো এজন্য ভুলে বন সো কে না দেখে রাইট সিন দিয়ে দিছি স্যার না তুমি কিও বেশি জায়গা করছ বেশি চালাকি ধরা খাইছ তোমার ফাইনাল পরীক্ষা কোনো স্যার ভুল হয়ে গেছে একবারের জন্য maaf করে দিন তুমি যে বল করছ ওই ভুল maaf না তুমি এক কাম করো বাচ্চা তোমার গার্ডেন ডাক দিনে তোমার গার্ডেন দেখো স্যার আজকে গার্ডেন আজকে মানে এনে নি

আর নে কথা দিলে আর কোনো দিন স্কুল ক্ষতি করুন না আমার মাফ করে দিন ও ঠিক আছে তোমার বাবার মুখ ফেলেছে তোমার মাফ করে দিল তোমার শাস্তি হবে তুমি দশবার কান দি উঠো ব করো সার কেনে কানে দে রে উডে আমি নাম গো আব্বা হট কি কর আমি কেন তুই উঠবো করুম কে তুই শতুরবি সার তাহলে আমি তে কানে দে রে উঠে বহা তুমি তো কর না